বিরতির পর স্বাগত। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা উন্নত থেকে উন্নতর হতে চলেছে, তাই সরকারের পাশাপাশি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন হাসপাতাল এবার গড়ে উঠছে। বেসরকারি প্রতিষ্ঠানগুলির উদ্যম নিয়ে ঝাঁপিয়ে পড়েছে কি করে মানুষকে স্বাস্থ্য পরিষেবা প্রদান করা যায়। যেখানে প্রাইভেট হাসপাতাল মানে লম্বা লম্বা বিলের জন্য বিখ্যাত, সেখানে সাধারণ মানুষ এই বিলের কারণে প্রাইভেট হাসপাতালগুলিতে যেতে ভয় পায়। সেই ভয়কে এবার দূরে সরিয়ে ধর্মনগরে প্রায় সরকারিভাবে যতটুকু খরচ হয় ঠিক সেইভাবেই যেন এবার বেসরকারি হাসপাতালেও খরচ হয়, সেইভাবেই সাধারণ মানুষকে সেবা দেওয়ার জন্য একটি হাসপাতাল উদ্বোধন হতে চলেছে দু হাজার পঁচিশের প্রথম দিকে। তা নিয়েই আজ একটি সাংবাদিক সম্মেলন করা হয় হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কেজিএন সুরিয়া মাল্টি স্পেশালিস্ট হসপিটালের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহিম এবং অপারেশন ও লজিস্টিক বিভাগের হেড অনিল দেবনাথ সহ অন্যান্যরা। কি বলছেন সংশ্লিষ্টরা আজকের এই সাংবাদিক সম্মেলন থেকে শোনাচ্ছি।
আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। তো আমরা নর্মালি তো হসপিটাল অরিন্দমদা বলেছিল যে হসপিটাল কিভাবে প্ল্যান হয়েছে। অরিন্দমদা আমরা কথা বলতে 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 ধর্মনগরের একটা সিচুয়েশন দেখে ডাক্তারের হসপিটালের একটু টুকটাক কিছু প্রবলেম হয়, বাইরে যেতে হয়, চেন্নাই যেতে হয়, এই বলে আমরা হসপিটালটা মানে প্ল্যান করেছি। দু বছর থেকে প্ল্যান করে সিভিলের কাজগুলো চলছে। তো আমাদের সঙ্গে চেন্নাইয়ের একটা সুরিয়া হসপিটাল, ওনারা এটার মধ্যে টাই আপ থাকছে। ডক্টর চেন্নাই থেকে সব এখানে কোয়ার্টার বানাচ্ছি, এখানে কোয়ার্টার দিয়ে এখানে সব ডাক্তাররা থাকবে, স্পেশালিটি ডাক্তাররা চেন্নাই থেকে আসবে, আসে এখানে থাকবে। তো সবটি ডিপার্টমেন্টই আমাদের কাছে রয়েছে, ক্যান্সারটাকে সবটি ডিপার্টমেন্ট আছে, অনেক বলেছি আপনাদেরকে। আর হলো গিয়া নাম্বার এক নম্বর হলো গিয়া আমাদের যে নিউরো যে ব্যাপারগুলো আছে, অন্য অন্য জায়গাতে দেখছি যেমন নিউরো ব্যবস্থাটা আমাদের ধর্মনগরে ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আমরা শিলচর অথবা আগরতলা অথবা গুয়াহাটি যেতে যেতে রাস্তার মধ্যে অনেক সময় আমরা নিজেরা মানুষকে মানে প্রাণ হারায় বহুত মানুষ। এটা দেখে আমরা প্ল্যানগুলো নিয়েছি। নিউরোর উপরে আমরা অনেক জোর দিব, কার্ডিও ক্যাথল্যাবও করছি আমরা, বাকি তো থাকছে ক্যাথল্যাব থাকছে, এমআরআই, সব কিছু মেশিনারিজ, আপডেট মেশিনারিজ, নিউ মডেলের আপডেট যে মেশিনারিজগুলো সব থাকছে। এবং আমরা ত্রিপুরা এবং আসাম এবং বাংলাদেশের এক কে নিয়ে এত বড় একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আমাদের আসলে লোক সংখ্যা যে পরিমাণ, এর মধ্যে আগরতলাতে কিছু কিছু সেট আপ আছে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। স্বাস্থ্য পরিষেবায় সংযুক্ত হচ্ছে এই হাসপাতাল, অল্প খরচেই যেন চিকিৎসা পরিষেবা গ্রহণ করতে পারে তার জন্যই এই হাসপাতাল তৈরি করা হচ্ছে বলে জানাচ্ছেন হাসপাতাল কর্তৃপক্ষ। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।